হ্যাঁ।
আচ্ছা, যে দেখতে পাচ্ছ সে কি বলবে যে আমার সাউন্ডটা ঠিক আছে কি না, অডিও ভিডিওটা ঠিক আছে কি না, শোনা যাচ্ছে কি না একটু বলবে? একটু অডিওটা ক্লিয়ার আছে কি না একটু বলবে? একটু প্লিজ রিপ্লাই করবে অডিওটা ক্লিয়ার আছে কি না, একটু রিপ্লাই করো না অডিওটা ক্লিয়ার আছে কি না,
করবো কোথায়? হ্যাঁ, কে তুমি?
অডিওটা কি ক্লিয়ার আছে একটু বলবে? এই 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 show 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 show,
না না, সব ঘুরে মাথা খারাপ করবো, মাথা খারাপ করে যাও। হ্যাঁ, ভালো ভালো টুকটুক খাচ্ছ,
একটু অডিওটা ক্লিয়ার আছে কি না বলবে? দাঁড়াও,
আমার ভিতরটা বেরিয়ে যাচ্ছে। আমি আর খাটি করবো না। এগুলো কিরকম ভাবে দেয় ভগবান।
আমি এখন আছি বর্ধমানের এটা অনাময় হসপিটালে। আমার শ্বশুরমশাই ভর্তি, ওনার হার্ট ব্লক আছে বলে উনি ভর্তি আছে। তো আমি কোনো ভিডিও করছি না বা আমি কোনো লাইভ শেয়ার করছি না, আমি কোনো ব্লগ করছি না, কিচ্ছু না। আমার ভিডিওটা করার এটাই উদ্দেশ্য। অ্যাকচুয়ালি আমরা তো এখানে খুব মানে কঠিন পরিস্থিতির মধ্যে আছি, তো যার জন্য সবাইকে ফোন করা, আমার রিলেটিভদের বা আমার যে বন্ধুবান্ধব যারা অনেক দূরে আছে, রিলেটিভরা যারা শুনেও আসতে পারছে না বা তাদের সাথে দেখাতেও পারছি না যে আমার শ্বশুরমশাই কেমন আছে, তো সেই কারণেই এই লাইভটা করছি, যাতে যারা দূরে আছে তারা অন্তত আমার শ্বশুরমশাইকে অন্তত দেখতে পারবে। আমি ওই জন্যই শেয়ার করছি।
আমি উঠবো, এটা ঠিক করবো,
না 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 না, ওঠে না, ওঠে না, না না, ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না, ওঠে না।
আমি করবো।
ওই জন্য শেয়ার করছি যে যারা আসতে পারছে না বা আমি যাদের ফোন একদমই রিসিভ করতে পারছি না, বলতে পারছি না, সবসময় তো সবাইকে বলাটা সম্ভবও হয়ে উঠছে না আমার পক্ষে বা দিব্যেন্দুর পক্ষে, কারণ হসপিটালে আমরা দুজনই রয়েছি। তো সেই জন্যই যে আমার শ্বশুরমশাইকে যারা অনেক দূরে আছে বা অথবা যারা এখনও জানেও না যে আমার শ্বশুরমশাই কী হয়েছে, তো সেই কারণেই এই ভিডিওটা করা, লাইভটা করা। তো ওনার হার্টের ডান দিকটা পুরোটাই ব্লক হয়ে গেছে আর বাঁ দিকটা 50% ব্লক। তো ফার্স্ট ডেতে অপারেশন করতে নিয়েছিল, ফার্স্ট ডে অপারেশন করতে নিয়েছিল, না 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 না, ফার্স্ট ডে অপারেশন করতে নিয়েছে, যেহেতু শিরার মধ্যে ব্লাড ক্লট হয়ে গেছে ওর জন্য হয়নি এখনও অবধি, ডাক্তার দেখেনি, ডাক্তার দেখলে তারপর বলতে পারবে যে ওনার বাইপাস হবে না কি হবে, ওনারা সিদ্ধান্ত নেবে। যেহেতু ওনার অনেকটা এজ হয়ে গেছে, তো ওই জন্যই। তো ওই যে বললাম, লাইভটা করার আমার একটাই উদ্দেশ্য যে যারা দূরে আছে তারা যেন আমার শ্বশুরমশাইকে দেখতে পাচ্ছে, যারা আসতে পারছে না, অনেকটাই তো দূর, ওই জন্য আমার শ্বশুরমশাইকে দেখিয়ে দিলাম।
তুই গামছা দিয়ে মাথা থাক,
ঠিক আছে, চলো আর বেশিক্ষণ এটাকেই করবো না, কারণ সেই পরিস্থিতি নেই বেশি লং করার।
24 ঘন্টা খোলা।
চলো রাখলাম।